হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দ্রুতিস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। গরমের ছুটি শেষ হয়ে গেছে, স্কুলও খুলে গেছে, কিন্তু বাড়িতে থাকাকালীন বেশ সুন্দর সুন্দর মুহূর্তগুলো খুব মনে পড়ছিল। আর তারপরে ফোনে খুঁজতে খুঁজতে দেখি বেশ কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাড়ির পাশে একটা বাড়িতে পুজো হচ্ছিল, তো সোনুর বাহানা কি জানো, বাবার ঘাড়ে করে যাবে। আর বাবা বেচারা কি করবে, মেয়ের আবদার কি ফেলতে পারে, তাই মেয়েকে নিয়ে ঘাড়ে করে চললো। অনেকদিন পর পুজো বাড়িতে গিয়ে সবার সাথে দেখা হলো। আর সোনু এদিন কিন্তু হাত দিয়ে খাবারটা খেয়েছিল, যেটা ও একদমই খেতে চায় না। আর খাওয়া দাওয়া শেষে সোনুর পাশে ওর একটা খেলার সাথী আছে, তো তাকে ধরে নিয়ে এলো। এর মধ্যে আবার রেমাল ঘূর্ণিঝড় নিয়ে দুশ্চিন্তা, কিন্তু অতটাও সমস্যা হয়নি যতটা ভাবা হয়েছিল। ছুটির মধ্যে এলো পিস্তুত যা আর জায়ের মেয়ে, আর ওদেরকে নিয়ে একটু শপিংয়ে গেছিলাম। তো কিছু শপিং করার পরে সোজা বাড়িতে চলে এলাম। আর যা খুব ভালো উনুন বানায়, তো ওর কাছ থেকে একটা উনুন ঠিক করে নিয়েছিলাম। আর বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর সোনু ছাতা মাথায় দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সঙ্গী না পাওয়ার জন্য অনেক সময় বেরোনো হয় না। আর আমাদের ওখানে গৌরনগর বলে একটা জায়গা আছে, সেখানে দুটো পার্ক আছে। তো সেই পার্ক দুটোর মধ্যে এই পার্কটা খুবই সুন্দর, এখানে যেতে খুব ভালো লাগে। আর এখানে খাবারগুলো খুব ভালো বানায়। তো এই দিন সোনুকে নিয়ে আর আমরা সবাই গেছি ওখানে। আর সোনুর মন খারাপ, কারণ খাবার আসতে দেরি হচ্ছে তাই। আর ওর দিদিভাই তো ওকে খুব খেপাচ্ছিল, সোনুর জন্য খাবার আসবে না, আসবে না, আসবে না। তার মধ্যে আমাদের খাবার চলে আসে। এই পার্কে আমরা অনেকবারই এসেছি, আর ওরা এসছে বলে সুযোগ পেয়ে গেলাম, তো সেই জন্য চলে এলাম। আর এই দেখো, এই এগরোলটা সত্যিই খুব ভালো করে, আমার তো ভীষণ পছন্দের এই এগরোল। আর ছিল মোমো আর কফি। এখান থেকে খাওয়া দাওয়া করে বেরোতে আমাদের প্রায় 9টা বেজে যায়। এই পার্কে যেতে বগুলা থেকে 20 থেকে 25 মিনিট সময় লাগে টোটোতে। পার্কটা একটু গ্রামের মধ্যে, কিন্তু এখানে সবসময় প্রায় লোকজন থাকে। আমার কিছু প্রয়োজনীয় জিনিস মল থেকে কিনে বাড়ি চলে আসি। সোনুর দাঁতগুলোতে একটু ক্যাভিটিস দেখা দিয়েছে, তো সেই জন্যে একটু ডাক্তারের কাছ থেকে চেক আপ করে নেওয়া হচ্ছে, আর ডাক্তারবাবু প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন। দ্রুতিস ফ্যামিলি ভ্লগের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। সবাই খুব খুব ভালো থেকো, টাটা।